এই পরোটা সকালে একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে, এত বেশি মজার আর হচ্ছে পেট ভরা একটা ভারী নাস্তা হয়। যেহেতু সকালবেলা সবার পেট খালি থাকে, চাইলে এরকম একটা পরোটা বানিয়ে দিলেই কিন্তু সারাদিন দুপুর পর্যন্ত আর কোনো খিদা থাকবে না। তাহলে চলুন দেখে নিই। প্রথমে হচ্ছে যে আমি আটা নিয়ে নিয়েছি। আটা ময়দা যে কোনো একটা নিলেই হবে। দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি হচ্ছে সয়াবিন তেল আর চিনি দিয়েছি। 1 কাপ আটার সাথে আমি চিনি দিয়েছি 1 চা চামচ, সয়াবিন তেল দিয়েছি 1 টেবিল চামচ, লবণ দিয়েছি পরিমাণ মতো। খুব ভালো করে হাতে কচলে কচলে এভাবে করে ভালো করে মেখে নিতে হবে। হাতে মুষ্টি বাঁধলে যাতে এরকম একটা দলা পেকে যায়, ঠিক এভাবে করে নিলেই কিন্তু পরোটাটা ভালো হয়। এখন আমি পানি দিয়ে এই পরোটার ডোটা প্রথমে একটু ডোটা মেখে নিব আর কি, নর্মাল পানি দিয়ে একটু সফট করে ডোটা করলে পরোটাগুলো সফট হবে। এখন এভাবে করে আমি ভাগ করে নিয়ে নিচ্ছি। আমি 1 কাপ থেকে 4টা পরোটা বানাবো। গোল গোল করে বানাতে হবে। এই যে গোল গোল করে প্রথমে বেলে নিয়ে তারপর একটা ছুরি দিয়ে আমি মাঝখানে কিছুটা কেটে দিলাম। এরপরে এক পাশ থেকে আমি একটু এভাবে করে গোল গোল করে রাউন্ড শেপ করে এটা আমি ঘুরিয়ে জাস্ট একটা গোল পরোটার শেপ দিয়ে দিব। তারপর হচ্ছে আবার বেলে নিব। আপনারা চাইলে এখানে একটুখানি আটা আর তেল দিয়ে দিতে পারেন মাঝখান দিয়ে। যাই হোক, এভাবে করে রেখে এখন আমি গোল আকার করে সবগুলা বেলে নিব। একটুখানি আটা দিয়ে গোল করে বেলে নিতে হবে সবগুলা। বেলে নিয়ে আমি প্রথমে সেঁকে নিব, হালকা হালকা করে সবগুলো পরোটা সেঁকে নিয়ে তারপরে হচ্ছে আমি চলে যাচ্ছি এখন আলুর পুরটা বানাতে। এই যে সিদ্ধ আলু প্রথমে ম্যাশ করে নিয়েছি আমি। আলুটা সিদ্ধ করে এখন দিয়ে দিচ্ছি এই যে ম্যাগি মশলা যেটা থাকে, ওখান থেকে একটা প্যাকেট দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আমি চারটা পরোটা বানাবো, সেই পরিমাণে আলু নিয়েছি, ম্যাশ করা আলু। এখন ম্যাগি মশলা দিয়ে দিলাম এক প্যাকেট, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা মরিচের গুঁড়া আর কিছুটা হচ্ছে গরম মশলা অথবা জিরা গুঁড়া যেটা থাকে সেটা দেবেন। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে এখানে তেল দিয়েছি, দিয়েছি অল্প কিছু পেঁয়াজ আর হচ্ছে জিরা, মিষ্টি জিরা মৌরি যেটা, সেটা দিয়েছি। কিছু সময় একটু ভেজে নিয়ে এখন সেই আলুর পুরটা দিয়ে দিয়েছি। এটা দিয়ে আমি কিছু সময় মিডিয়াম হিটে খুব ভালো করে এপিঠ ওপিঠ করে নেড়ে চেড়ে ভেজে নিব। খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। এখন এটা আমার হয়ে গিয়েছে। তারপর হচ্ছে পরোটাগুলো একটু প্রথমে সেঁকে নিয়ে আমি একটু সয়াবিন তেল দিয়ে একটা পিঠ আগে ভেজে নিব।
একটা পিঠ একটু সুন্দর করে ভেজে নেওয়া হলে তারপর হচ্ছে আমি উল্টে দেব, একটু চেপে চেপে ভেজে নেবেন। উল্টে দিয়ে এখন এই পিঠে আমি এই যে আলুর যে পুর বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটা সাইড একটা সাইড করে এভাবে করে দিবেন, খুব সুন্দর করে একটু বিছিয়ে দিতে হবে একটা স্প্যাচুলা দিয়ে এভাবে করে খুব সুন্দর করে চেপে চেপে এটা সেট করে দিতে হবে। এরপরে আমি এখানে উপরে মোজারেলা চিজ দেব। আর কারো কাছে চিজ না থাকলে না দিলেও চলবে, কিন্তু চিজ দিলে একটু ভালো হয় আর কি, খেতে মজা হয়। এটা চাইলে আপনারা টিফিনে কিংবা অফিসে অথবা সকালে পেট ভরা নাস্তা হিসাবে কিন্তু খেতে পারেন। একটা খেলেই পেট ভরে যাবে। এই যে এখন আমি চিজটা এভাবে করে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর এই ফাঁকে বলে নিচ্ছি, রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। এই যে আমি মজরেলা চিজটা দিয়ে এখন আমি উল্টে দেব। এই যে একটা ভাঁজ দিয়ে দিব আর কি, পরোটার একটা ভাঁজ দিয়ে দিব। কিছু সময় রাখলে চিজটাও গলে যাবে। উল্টে পাল্টে দিব একটু, যাতে চিজটাও গলে যায়। এই যে এভাবে করে আর কি সবগুলা পরোটা আমি বানিয়ে নিব। একটু উল্টে দিতে হবে অপর পিঠটাও, যাতে চিজটাও গলে যায়। জি, এভাবে করে খুব সুন্দর করে সবগুলা পরোটা আমি এভাবে করে সবগুলো পরোটা বানিয়ে নিব। এই যে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে আলুটা দিয়ে দিয়েছি, আলুর পুরটা, এরপরে চিজ দিয়ে দিচ্ছি। আর কি উল্টে আবার আগেরটার মতো করে এভাবে ভাঁজ দিয়ে এপিঠ ওপিঠ করে খুব সুন্দর করে একটু ভেজে নিব, যাতে চিজটাও গলে যায়। এই যে সবগুলো বানানো হয়ে গিয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। খেতে যে কি পরিমাণে মজা হয়, সবাই পছন্দ করবে এই পরোটাটা। দেখুন, একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে, পরোটাটা এত বেশি মজার হয়। এই যে আমি একটু একটা উল্টে দেখাচ্ছি আপনাদেরকে, একটু খুলে দেখাচ্ছি। ভিতরে কিন্তু চিজটাও খুব সুন্দর করে মেল্ট হয়ে গিয়েছে। আশা করি রেসিপি ভালো লাগবে, আপনাদের উপকারে আসবে। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য।